তুমি আমাকে মা বলবেই না, না?
বড় পর্দা, পুরস্কার ও সামাজিক বার্তা সবকিছুতে অনায়াসে কথা বললেও নিজের প্রেমের গল্প এতদিন আড়ালে রেখেছিলেন জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান। অবশেষে নীরবতা ভেঙে তিনি স্বীকার করলেন, বহু বছর ধরে তিনি প্রেমের সম্পর্কে আছেন। বর্তমানে পশ্চিমবঙ্গে অবস্থানরত জয়ার ব্যস্ততা চরমে। সম্প্রতি মুক্তি পেয়েছে তার অভিনীত দুটি ছবি, ডিয়ার মা ও পুতুল নাচের ইতিকথা। ছবির প্রচারণায় কলকাতায় অবস্থানকালে ইন্ডিয়ালজ এক্সপ্রেসকে দেওয়া এক সাক্ষাৎকারে জয়া বলেন,
দিন ধরেই একসাথে আছি অবশ্যই, বহু বছর।
হ্যাঁ, আমার জীবনে একজন আছে। আমরা বহু বছর ধরে একসঙ্গে আছি।
আমার মনে হয় যে কোনো সম্পর্কের ক্ষেত্রে পার্টনার হওয়ার আগে সবার আগে একটা খুব ভালো বন্ধু হয়ে
তবে উনি মিডিয়া জগতের কেউ নন। প্রেম ও প্রেমিক প্রসঙ্গে নিজের দৃষ্টিভঙ্গি জানিয়ে
যেন থাকতে পারি, সেটা একটা বড় বিষয়, সেটা আমরা অবশ্যই। এবং আমার অনেক অত্যাচার সহ্য করে।
তিনি বলেন, আমার কাছে পার্টনার হওয়ার আগে বন্ধু হওয়াটা সবচেয়ে জরুরি। আজীবন সেই বন্ধুত্ব ধরে রাখতে পারাটাই আসল ব্যাপার। আমি অনেক ভ্রমণ করি, দীর্ঘ সময় শুটিংয়ে ব্যস্ত থাকি। তবু তিনি কোনো অভিযোগ করেন না, বরং সবসময় সমর্থন দেন। এই মানসিকতা বিরল। তবে জীবনের পরবর্তী অধ্যায় বিয়ে নিয়ে আপাতত কোনো সিদ্ধান্ত নেই তার। জয়া স্পষ্ট ভাষায় বলেন, বিয়ে করে একসঙ্গে থাকার বিষয়টাকে আমি শ্রদ্ধা করি, কিন্তু এখনই তেমন ইচ্ছা বা পরিকল্পনা নেই। বিয়ে নিয়ে আমার মধ্যে কিছুটা ভয়ও আছে, হয়তো আগের অভিজ্ঞতার কারণে। এই অভিনেত্রীর মতে, তার এবং তার সঙ্গীর সম্পর্কে অন্যতম শক্তি হল গোপনীয়তা। দুজনেই ব্যক্তিগত জীবন আড়ালে রাখতে পছন্দ করেন। শান্ত স্বভাব, ব্যক্তিগত পরিসরের গুরুত্ব দেওয়া, এসব মিলিয়েই তাদের সম্পর্ককে আরও দৃঢ় করে তুলেছে।
মিডিয়া জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের entertainment আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।